আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shilpy's Cooking House. আজকে আমি নিয়ে আসছি কিভাবে বাসায় ভিজে চাউলের গুঁড়ো করতে হয় তা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই ভিজা চাউলের গুঁড়ো দিয়ে আপনারা মজার মজার বাফা পিঠা, চিতই পিঠা, বিভিন্ন ধরনের পিঠা তৈরি করতে পারবেন এবং বছর জুড়ে সংরক্ষণও করতে পারবেন। তো চলুন ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। তো আমি এখানে 2 কাপ আতপ চাল নিয়ে নিয়েছি। আর অবশ্যই আতপ চালগুলোকে ভালোভাবে ঝেড়ে নিতে হবে, কারণ আতপ চালের মধ্যে ছোট ছোট ধান থাকে। তো আমি ভালোভাবে ঝেড়ে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিব 1 কাপ পোলাও চাল। পোলাও চাল এবং আতপ চাল মিশ্রণে যদি আপনারা পিঠা তৈরি করেন, পিঠাগুলো খেতে অনেক মজা লাগবে। তাই আমি পোলাও চাল এবং আতপ চাল দুটো মিশ্রণে এই চাউল গুঁড়োটি আজকে করব। আপনারা চাইলে শুধু আতপ চাউল দিয়ে এই চাউল গুঁড়োটি করে নিতে পারেন। তো আমি এখন চাউলগুলোকে ধুয়ে নিব। ধোয়ার জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি। তো সবগুলো চাউল আমি বাটিতে ঢেলে দিব। তারপরে আমি পানি দিয়ে ভালোভাবে চাউলগুলোকে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিব। অবশ্যই ভালোভাবে চাউলগুলোকে ধুয়ে নিতে হবে। তো আমি ভালোভাবে এই চাউলগুলোকে ধুয়ে নিচ্ছি। ধোয়া হয়ে গেলে আমি এই চাউলগুলোকে 2 থেকে 3 ঘন্টা পানি দিয়ে ভিজিয়ে রাখবো। ভিজানো হয়ে গেলে আমি এই চাউলগুলোকে অফ ক্যামেরায় আমি পানি ঝরিয়ে প্যানের নিচে শুকিয়ে নিব। শুকানো হয়ে গেলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন আমার সবগুলো চাউল শুকানো হয়ে গিয়েছে। আমি একটা সুতির পরিষ্কার ওড়নায় প্যানের নিচে দিয়ে আমি এই চাউলগুলোকে শুকিয়ে নিয়েছি। আপনারা চাইলে রোদ্রেও এই চাউলগুলোকে শুকিয়ে নিতে পারেন। তো আমি একটা ব্লান্ডার জগে এই কিছু পরিমাণ চাউল নিয়ে আমি ব্লান্ডার করে নিচ্ছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি আমার এই ভিজা চাউলের গুঁড়ো দিয়ে কোনো পিঠার রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখুন চাউল গুঁড়া হয়ে গিয়েছে। এখন আমি এই চাউলের গুঁড়াটাকে চেলে নিব। আর অবশ্যই ভালোভাবে চাউলগুলোকে শুকিয়ে নেবেন। যদি আপনারা ভিজে ভিজে থাকা অবস্থায় চাউলগুলোকে ব্লান্ডার করতে যান তাহলে দলা দলা হয়ে যাবে, মুশকিলে পড়ে যাবেন। তো অবশ্যই ভালোভাবে চাউলগুলোকে শুকিয়ে নেবেন, তাহলে খুব সহজে ব্লান্ডার হয়ে যাবে। তো কম বেশি সবার বাসায় ব্লান্ডার আছে, তো আপনারা চাইলে যখন খুশি তখনই আপনারা এভাবে চাউল গুঁড়ো করে এই পিঠা তৈরি করতে পারবেন। এবং টাটকা চাউলের গুঁড়ো দিয়ে পিঠা তৈরি করলে পিঠা অনেক সুন্দর হয়, খেতেও অনেক ভালো লাগে। তো যাদের বাসায় ব্লান্ডার নাই তারা চাইলে পাটায় বেটে এভাবে চাউল গুঁড়ো করে নিতে পারেন। আর এগুলো সুজির মতো এগুলো চাইলে আপনারা জাল পিঠা বানাতে পারেন। তো আমি এগুলোকে আবারও ব্লান্ডারে দিয়ে গুঁড়ো করে নিব। তো এভাবে আমি সবগুলো চাউল গুঁড়ো করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন আমার সবগুলো চাউল গুঁড়ো করা হয়ে গিয়েছে। খুব সহজে আপনারা চাইলে এভাবে চাউল গুঁড়ো করে সংরক্ষণ করতে পারবেন। আর এই চাউলের গুঁড়োগুলো একটা পলিথিনে প্যাকেট করে আপনারা চাইলে ডিপ ফ্রিজে সারা বছরের জন্য রেখে দিতে পারেন। যখন আপনারা পিঠা বানাবেন তার 1 ঘন্টা আগে এই চাউলের গুঁড়োগুলো বের করে তারপর পিঠা বানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।